Hello guys, welcome to my channel Indra Protoma Baidya. তো গাইস, আজকে আমি আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে চলে আসছি। তো আজকের ভিডিওটা হলো আমাদের বাড়িতে লক্ষ্মী নারায়ণ পূজা হবে কালকে। এটা আমাদের বাসায় অনেক বড় করেই হয়। তো এটাই আমাদের কি কি সুন্দরভাবে কি কি করেছে ওইটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথম জিনিসটা আপনাদেরকে দেখাই। প্রথমে দেখতে পাচ্ছেন কি সুন্দর করে লাইটিং হচ্ছে। এই যে খুবই সুন্দর। আমি জানি না ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে, ক্যামেরায় তো হালকা হালকা দেখা যাচ্ছে, বাট আমরা যে নিজের চোখে দেখছি খুবই সুন্দর লাগছে আর খুবই আলোকর, বাট ক্যামেরায় ঝাপসা দেখা যাচ্ছে। আপনাদেরকে দ্বিতীয় জিনিসটা দেখাই। এই যে দ্বিতীয় জিনিসটা হলো খুবই সুন্দরভাবে প্যান্ডেল করেছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে প্যান্ডেল করা আছে। তো আরেকটা জিনিস দেখাচ্ছি, লাস্ট জিনিস প্যান্ডেল না, তো এটা হলো আমাদের একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, আগে আস্তে আস্তে করে দেখাবো। এই যে এটা হলো আমাদের লক্ষ্মী নারায়ণ মূর্তি, যে এটা আমাদের নতুন ঠাকুর এনেছে, এইটাকেই কালকে পূজা করা হবে। খুবই সুন্দর ঠাকুরটা, এটা নারায়ণ, এটা লক্ষ্মী, সাথে পেঁচাও দিয়েছে। খুবই সুন্দর ঠাকুর, পিছের ব্যাকগ্রাউন্ডটা অনেক সুন্দর, তাও আবার মাটি দিয়ে তৈরি। তো গাইস, দেখা হবে আরেকটা, দেখা হবে কালকের, মানে দেখা হবে কালকে আমাদের যে পুজোর ব্লগটা, ওইটা নিয়ে আমার আপনাদের সাথে খুব শীঘ্রই কালকের ব্লগ চলে আসবে। কালকে আমাদের বড় করে নারায়ণ লক্ষ্মী নারায়ণ পুজো হবে, সেটা আপনাদেরকে আমি দেখাবো। খুবই সুন্দরভাবে হয়, সেটা আমি আপনাদেরকে ব্লগের মাধ্যমে দেখাবো। এটা হলো প্রথম ব্লগ আমি করছি পঁচিশের। তো আপনাদেরকে খুব শীঘ্রই ব্লগটা চলে আসবে, কালকে বড় করে হবে পুজোর সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো এবং কি কি হচ্ছে, কি কি সুন্দরভাবে করা হচ্ছে, মূর্তি পুজো, এরপরে ঢাক ঢুল কি বাজানো হচ্ছে, আমি আলতি দেবো, এটাও আপনাদেরকে দেখাবো। তো দেখা হবে একটা নতুন ভিডিওতে। আজকের জন্য গুড বাই।